ব্রিটিশ ভারত থেকে বাংলাদেশ, চার দফায় জামাতের নিষিদ্ধ হওয়ার ইতিহাস তৈরি হলো বাংলাদেশে। স্বাধীন বাংলাদেশে প্রথমবার নিষিদ্ধ হওয়ার ৫০ বছরের বেশি সময় পরে আবারও নিষিদ্ধ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিরোধিতাকারী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। যদিও গত দেড় দশকে বিভিন্ন সময়ে দলটির রাজনীতি করার নিষিদ্ধের প্রসঙ্গে আলোচনায় আসলেও শেষ পর্যন্ত তা বাস্তবায়ন কখনোই কার্যকর উদ্যোগ দেখা যায়নি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের অপব্যবহার নিষিদ্ধ করা হলে জামায়াতে ইসলামের সংগঠন অস্তিত্ব দৃশ্যত বিলীন হয়ে যায়। স্বাধীনতার পর সাধারণ ক্ষমার আওতায় জামায়াতের কিছু নেতাকর্মী কারাগার থেকে বেরিয়ে এলেও দল হিসেবে জামায়াত নিষিদ্ধ ছিল বহু বছর। পরে ১৯৭৬ সালে ধর্মভিত্তিক রাজনীতির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে আরও কয়েকটি ধর্মভিত্তিক দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ অর্থাৎ আইডিএল নামের একটি রাজনৈতিক প্ল্যাটফর্মের ব্যানারে জামায়াত ইসলামী তৎপরতা শুরু করে। যদিও রাজনীতিতে সরাসরি সক্রিয় হতে শুরু করে আরও ৩ বছর পরে। নিষিদ্ধ থাকার সময় এই দলের নেতারা অনেকে আটক বা আন্ডারগ্রাউন্ডে ছিলেন, আর যারা বাইরে ছিলেন তারা আইডিএলে সম্পৃক্ত থেকে সংগঠন গুছিয়েছেন। ১৯৭৯ সালে জামায়াত ইসলামী সরাসরি রাজনীতি করার সুযোগ পায়। পরবর্তীতে আরও সুসংগঠিত হতে পেরেছে, কারণ তারা ক্যাডার ভিত্তিক দল বলে নেতারা যেভাবে বলে কর্মীরা সেইভাবে অ্যাক্ট করে। তো স্বাভাবিকভাবেই এই কারণেই কিন্তু জামাত ইসলামী অনেকখানি এগিয়ে যায়। জামাত ইসলামীর ওয়েবসাইটে বলা হয়েছে, ১৯৭৯ সালের সংসদ নির্বাচনে আইডিএল এর ব্যানারে জামাত ইসলামীর ৬ জন এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে অনেকেই মনে করেন বিভিন্ন সময় রাষ্ট্রীয় আনুকূল্যে কিংবা নানা প্রতিকূলতা পাড়ি দিয়ে এলেও ১৯৭৯ সালের সক্রিয় হওয়ার ৪০ বছর পর এসে মানবতা বিরোধী অপরাধের বিচারকে কেন্দ্র করে চরম কোণঠাসা হয়ে পড়ে দলটি এবং শেষ পর্যন্ত নিবন্ধন হারিয়ে সক্রিয় রাজনীতি থেকে ছিটকে পড়ে। তবে এ সময়ও সামাজিক যোগাযোগ ও আভ্যন্তরীণ দলীয় কার্যক্রমের মাধ্যমে নেতাকর্মীদের চাঙ্গা রাখার কাজটি করে গেছে জামায়াত ইসলাম। শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান আমলেও এই দলটি কয়েকবার নিষিদ্ধ হওয়ার মতো পরিস্থিতিতে পড়েছিল। জামায়াতের প্রতিষ্ঠা আসলে ব্রিটিশ আমলেই হয়। দল হিসেবে জামায়াত ইসলামীর যাত্রা শুরু হয়েছিল মূলত ব্রিটিশ আমলে। সাইয়েদ আবুল আলা মওদুদী ১৯৪১ সালের ২৬শে আগস্ট লাহোরে ইসলামিয়া পার্কে জামায়াতে ইসলামী হিন্দ নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। তার পরের বছরই এর সদর দপ্তর লাহোর থেকে নেওয়া হয় পাঠানকোটে, যেটি ভারতের মধ্যে। ধর্মের কথা বলা হলেও অনেকেই মনে করেন মূলত ভারতের কমিউনিজম বিরোধী শক্তি হিসেবে এই সংগঠনটির জন্ম হয়েছিল এবং তখনকার ব্রিটিশ শাসকদের আনুকূল্য তারা পেয়েছিল। 1945 সালে এর প্রথম কনভেনশন হয় অবিভক্ত ভারতে এবং এর 2 বছর পর দেশভাগের আগে পর্যন্ত এই সংগঠনটি পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল। পাকিস্তান আমলে জামাত ইসলাম দুইবার নিষিদ্ধ হয়। 1948 সালে ইসলামী সংবিধানের দাবিতে প্রচারণা শুরু করলে পাকিস্তান সরকার জননিরাপত্তা আইনে সাইয়েদ আবুল আলা মওদুদিকে গ্রেপ্তার করে। তবে এই বছর তৎকালীন পূর্ব পাকিস্তানেও জামায়াতের কার্যক্রম শুরু হয়। এর 2 বছর পর মিস্টার মওদুদি জেল থেকে ছাড়া পান। এর মধ্যে নেতা হিসেবে উঠে আসেন গোলাম আজম এবং 1957 সালে তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে জামায়াতের সেক্রেটারি জেনারেল নিযুক্ত হন। রাজনৈতিক ঘটনা প্রবাহের মধ্যে 1958 সালে অন্য সব দলের সাথে জামায়াতের কার্যক্রম নিষিদ্ধ করেন তখনকার সেনা শাসক আইয়ুব খান। এরপর মুসলিম পারিবারিক আইন ও শিক্ষা আন্দোলনের বিপক্ষে অবস্থান নেয় দলটি। বিশেষ করে মুসলিম পারিবারিক আইন নিয়ে তুমুল সাম্প্রদায়িক অস্থিতিশীলতাও তৈরি হয় তখন এবং সেজন্য জামাতকে দায়ী করেন অনেকে। 1964 সালের জানুয়ারিতে জামাতকে আবার নিষিদ্ধ করা হয়। মওদুদী ও গোলাম আজম সহ অনেক আরকে আটক করা হয়। সে বছরের শেষের দিকে দলটির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। 1970 সালের বাংলাদেশের নির্বাচনে 151টি আসনের প্রার্থী দিয়ে 4টি আসন পায় দলটি। মুক্তিযুদ্ধে বিরোধিতা ও স্বাধীন দেশে নিষিদ্ধ হয় আরেকবার। জামাত ইসলামী দল হিসেবে এবং এর নেতারা সক্রিয়ভাবে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতার করে অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নেয়। তখন পাকিস্তানি শাসকদের সহযোগিতায় শান্তি কমিটি গঠন করা হয়। এই দলটির নেতৃত্বেই রাজাকার, আলবদর ও আলশামস বাহিনী হয়েছিল, যারা 1971 সালের 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সহ যুদ্ধকালীন গণহত্যার সহযোগিতার জন্য তীব্রভাবে সমালোচিত। 1972 সালে লন্ডনে গিয়ে পূর্ব পাকিস্তান উদ্ধার কমিটি গঠন করেছিলেন গোলাম আজম। বাংলাদেশের বিরোধিতা ও গণহত্যা সহায়তার জন্য 1973 সালে যে 38 জন নাগরিকের সরকার নাগরিকত্ব বাতিল করেছিল, গোলাম আজমও ছিলেন তাদের একজন। কিন্তু 1975 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের বাইরে থাকা জামাত নেতারা আবার বাংলাদেশে ফিরতে শুরু করেন। 1976 সালে গোলাম আজম নাগরিকত্ব ফেরতের জন্য আবেদন করলেও সে আবেদন প্রত্যাখ্যাত হয়। এরপর 1978 সালে পাকিস্তানের পাসপোর্ট নিয়ে তিনি ঢাকায় আসেন, এরপর আর ফিরে যাননি।
1979 সালে ঢাকায় এক সম্মেলনের মাধ্যমে জামায়াত ইসলামী বাংলাদেশ গঠিত হয়। সেখানে গোলাম আজমকে অনেকটা গোপনে আমির করে প্রকাশ্যে আব্বাস আলী খানকে ভারপ্রাপ্ত আমির ঘোষণা করা হয়। এর পরের বছর ঢাকায় বায়তুল মোকাররমের সামনে জামায়াতের প্রথম প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়। এরপর থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনা করতে থাকে দলটি এবং 90-এর দশকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সক্রিয় হয়ে ওঠে তাদের ছাত্র সংগঠন শিবির। 86 সালে এরশাদ সরকারের অধীনে নির্বাচনে অংশ নিয়ে 10টি আসন পায় জামাত ইসলাম। এরপর বিএনপি ও আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোটের বাইরে জামায়াত ও এরশাদ বিরোধী আন্দোলনে অংশ নেয়। তবে তাদের বড় সাফল্য আসে 1991 সালের নির্বাচনে। সেবার 18টি আসন জেতে তারা এবং তাদের সমর্থনেই সরকার গঠন করে খালেদা জিয়ার দল বিএনপি। এরপর থেকে জামাতকে নিষিদ্ধ করা, যুদ্ধ অপরাধীদের বিচারের দাবিতে আবারও তীব্র আন্দোলন গড়ে ওঠে বাংলাদেশে। এর ধারাবাহিকতায় 1992 সালে জাহানারা ইমামের নেতৃত্বে যে গণ আন্দোলন হয়, সেখানে গোলাম আজমের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়। এরপর দলটি বেশ কোণঠাসা অবস্থায় পড়ে। তবে 1994 সালে আদালতের রায়ে নাগরিকত্ব ফিরে পান গোলাম আজম। জামায়াত দল হিসেবে আবার চাঙ্গা হয়ে ওঠে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে 1996 সালে আওয়ামী লীগের যখন আন্দোলন চলছিল, তখন জামায়াতও আলাদাভাবে কেয়ারটেকার সরকারের দাবিতে আন্দোলন চালিয়েছে। 1999 সালে বিএনপির সাথে আনুষ্ঠানিক জোট করে জামাত, যার নাম হয় চার দলীয় জোট। সরকারে আসা ও পরে বিপাকে পড়ে নাম বদল করে জামাত। গোলাম আজম 2000 সালে অবসর নিলেও দলটির শীর্ষ পদে আসেন মতিউর রহমান নিজামী। 2001 সালের নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় গেলে জামায়াত নেতা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রিত্ব পান। স্বাধীন বাংলাদেশে এটাই জামাতের প্রথম সরকারে অংশগ্রহণ। 2008 সালের নির্বাচনে দুটি আসন পায় জামাত। এই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। এরপর তারা আর কোনো ভোটে অংশগ্রহণ নিতে পারেনি। ওই বছর নির্বাচন কমিশন নিবন্ধন পাওয়ার জন্য জামাত ইসলামী বাংলাদেশ নাম পরিবর্তন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী করা হয়। 2000 সালের ডিসেম্বরে ৭১-এ মানবতা বিরোধী অপরাধে মামলায় দলের নেতা কাদের মোল্লার ফাঁসি কার্যকর হয়। এর আগে এর থেকেই মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় দলটির গুরুত্বপূর্ণ অনেক নেতা আটক হলে বেশ চাপের মুখে পড়ে দলটি। ওই বছরই সংবিধানের সঙ্গে গঠনতন্ত্র সাংঘর্ষিক হওয়ায় জামায়াত ইসলামীর নিবন্ধন অবৈধ ও বাতিল ঘোষণা করে হাইকোর্ট। পরে এ সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে দলটি। মানবতা বিরোধী অপরাধের দায়ে সাজা খাটা অবস্থায় ২০১৪ সালের অক্টোবরে মারা যান গোলাম আজম। এ সময় হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। তার ৯০ বছরের সাজা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের মামলায়। এই ধরনের মামলায় ২০১৫ সালে দলটির সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের এবং ২০১৬ সালে আমির মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর হলে চরম বিপাকে পড়ে দলটি। ২০২৩ সালের নভেম্বরে সুপ্রিম কোর্টে আপিল বিভাগ জামায়াত ইসলামীকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট রায় দিয়েছিল। তার বিরুদ্ধে দলটি আপিল আবেদন খারিজ করে। এর ফলে জামায়াতের নিবন্ধন বাতিলে হাইকোর্টের দেওয়া রায় বহাল থাকে। সর্বশেষ ২০২৪ সালের ৩১শে জুলাই জামায়াত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করল বাংলাদেশ। এ নিয়ে স্বাধীন বাংলাদেশে দলটি দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হলো।